লক্ষ্যে এগিয়ে যাও, একদিন তুমি ঠিকই সফল হবে, আর অপেক্ষাটা তো শুধু সময়ের। তুমি যাকে ভালোবাসো সে যদি মহা অন্যায় করে আর তুমি যদি তাকে ক্ষমাই করতে না পারো, তবে তাকে ভালোবাসো কেন? মন ভাঙলে এতটা কষ্ট হয় না, যতটা কষ্ট হয় বিশ্বাস ভাঙলে। কি অদ্ভুত, তাই না? কেয়ার কম করলে তুমি তাকে হারিয়ে ফেলবে, কেয়ার বেশি করলে সে তোমাকে ব্যথা দেবে। সবটাতেই ক্ষতি তোমারই হবে। অন্যের চরিত্র তারাই বিচার করে যাদের নিজের চরিত্রের ঠিক থাকে না। কিছু মানুষ নিজের জীবন ভালো কাটানোর জন্য অন্যের জীবন নষ্ট করে দেয়। আপনি যদি কারো কাছ থেকে খুব বেশি আশা করেন, তবে একদিন সেই প্রত্যাশা নিয়েই নিজেই ভেঙে পড়বেন। বাস্তবতা আদর্শের সাথে খাপ খায় না, তবে তা নিশ্চিত করে। যে নিজেকে ঠিক রাখতে পারে না, সে নিজের জন্যও যেমন বিপজ্জনক, তেমনি অন্যের জন্যেও বিপজ্জনক। কি হবে জীবনে এত পারফেক্ট মানুষ খুঁজে, যদি সেখানে ভালোবাসাই না থাকে? যে ব্যক্তি বিজ্ঞানকে অল্প জানবে, সে ব্যক্তি নাস্তিক হবে, আর যে ব্যক্তি বিজ্ঞানকে ভালো জানবে, সে অবশ্যই ঈশ্বরে বিশ্বাসী হবে। যোগ্য ব্যক্তিরাই সমালোচিত হয়, আর সমালোচনা করে তো অযোগ্য ব্যক্তিরা। জীবন যতক্ষণ আছে বিপদ ততক্ষণ থাকবেই। তুমি যদি গরিব হয়ে জন্ম নাও তাহলে এটা তোমার দোষ নয়, কিন্তু তুমি যদি গরিব থেকেই মারা যাও তাহলে সেটা তোমার দোষ। তুমি যদি সর্বোচ্চ আসন পেতে চাও তাহলে তুমি নিম্ন স্থান থেকে শুরু করো। দুঃখ কষ্ট মানুষের জীবনের একটি ব্যক্তিগত গান, যে গান মানুষ নিজে ছাড়া অন্য কেউ শোনে না। এমন জীবন তুমি করিও গঠন, মরিলে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। মানুষ যখন সাফল্যের দ্বার প্রান্তে এসে পৌঁছায়, আর তখনই তার প্রিয় মানুষটি হারিয়ে যায়। নিস্তব্ধ রাতগুলো একসময় কাকলিতে প্রাণবন্ত হয়ে থাকত, অথচ এই হতাশার দীর্ঘ নিঃশ্বাস এই রাতের সঙ্গী। মানুষের জীবনে বিশ বছর পর্যন্ত ইচ্ছার রাজত্ব চলে, তিরিশ বছর পর্যন্ত চলে বুদ্ধির রাজত্ব এবং চল্লিশ বছর বয়সে বিচার বিবেচনার রাজত্ব। জীবনের সেরা শিক্ষাটা পাওয়ার জন্য কারো না কারো কাছে একবার ঠকে যাওয়া খুব দরকার। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে এসে আবার দূরে চলে যায়। সম্পর্ক চলাকালীন নয়, সম্পর্ক ভাঙার পর বুঝবে কাকে কার কতটা প্রয়োজন ছিল। ঝরে যাওয়া পাতা জানে স্মৃতি নিয়ে বাঁচার মানে, হয়তো আমি ঝরে যাব সময়ের তালে তোমার মনে। আবেগ হলো মোমবাতি যা কিছুক্ষণ পর নিভে যায়, আর বিবেক হলো সূর্য যা কখনো নেভে না। প্রেম শব্দটি ছোট হলেও এটি একটি মানুষকে নিঃশেষ করার ক্ষমতা রাখে।
ম্যাচুরিটি বয়সের সাথে আসে না, আসে জীবনের কঠিন বাস্তব অভিজ্ঞতা থেকে। কেউ ভুলে যায় না, প্রয়োজন শেষ তাই আর কেউ যোগাযোগ রাখে না। অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতি শব্দটাই খারাপ। যে ধোঁকা দেয় সে চালাক হতে পারে, তবে যে ধোঁকা খায় সে বোকা নয়, সে হলো বিশ্বাসী।